রুটি বানাতে আমরা সবাই পারি, কিন্তু আটা আর পানির পারফেক্ট রেশিওটা কি সবাই জানি, নাকি আইডিয়া করে দিই? আজকের ভিডিওটা নতুন রাঁধুনিদের জন্য। রুটি বানানো, ফ্রোজেন করা, আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে। চলুন কিচেনে যাই আর রুটি বানাই। একটা চালনিতে দুই কাপ আটা নিয়ে নিচ্ছি। যদিও প্যাকেটের আটা, তারপরেও চেলে নিলে খুব ভালো হয়। এতে করে আটাতে কোনো কিছু থাকলে সেটা চালনিতে আটকে যাবে, আর আটাটা সিদ্ধ করার সময় ছোট ছোট কাঁচা আটার দলা পেকে থাকে সেটা আর হবে না। আটা সিদ্ধ করার সময় কিছু টিপস অবশ্যই ফলো করতে হবে। পানিটা অবশ্যই মেপে দিবেন, হতে পারে সেটা মেজারমেন্ট কাপ, হতে পারে সেটা চায়ের কাপ। কারণ যে কাপ দিয়ে মেপে যতটুকু পানি দিবেন সেই একই কাপ দিয়ে মেপে আপনাকে ততটুকু আটা দিতে হবে। এতে করে আপনি খুব সুন্দর একটা ডো তৈরি করতে পারবেন। পানির মধ্যে হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল কেন দিবেন? তেল দিলে সিদ্ধ করার পর রুটির ডোটা অনেক সফট থাকে। রুটি ফ্রিজে স্টোর করলে মোটামুটি চার থেকে পাঁচ দিন ভালো থাকে। রুটি একটার উপরে আরেকটা রাখলে একটার সাথে আরেকটা লেগে যায় না। পানিতে বলক আসার পর এক মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপরে চেলে রাখা আটাগুলো দিতে হবে। আটা দেওয়ার পর চুলার আগুনটা লোতে করে দিতে হবে। একটা কাঠি দিয়ে আটা ভালো করে পানির সাথে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। আপনি যদি পানি আর আটা সমান সমান রেশিওতে দেন তাহলে ডোটা নরম হওয়ার বা শক্ত হওয়ার কোনো চান্স নেই। একেবারে পারফেক্ট একটা ডো তৈরি করতে পারবেন। এরপর ডোটা একটা সিলিকন ম্যাটের উপর ঢেলে হালকা ঠান্ডা করে নিব। হাত দিয়ে টাচ করা যায় এরকম ঠান্ডা হওয়ার পর ডোটা হাত দিয়ে ভালো করে মুথে নিব। ম্যাটের উপর একটু আটা ছিটিয়ে দিতে পারেন। যদি ডোটা হাতের সাথে লেগে যায় তাহলে অল্প একটু হাতের তালুতে তেল দিয়ে ভালো করে ডোটা মুথে নিতে পারেন। হাত দিয়ে মথে নেওয়ার পর আমি পুরো ডোটা দশটা ভাগ করে নিব। দুই কাপ আটা দিয়ে দশটা রুটি বানানো যাবে। এরপর ছোট ছোট ডোগুলো একটা হাঁড়িতে রেখে প্লেট দিয়ে ঢেকে রেখে দিব। এতে করে উপরের সাইড শক্ত হয়ে যাবে না। এখান থেকে একটা ডো নিব আর রুটি বানিয়ে নিব। যারা প্রথমবার রুটি বানাতে যাবেন তাদের কাছে এই রুটি বানানোটা হয়তো একটু কঠিন মনে হতে পারে, কিন্তু আপনি যদি এটা দুই থেকে তিনবার বা চার পাঁচবার প্র্যাকটিস করেন তাহলে এটা আপনার হাতের আয়ত্তে চলে আসবে। এটা আসলে বলে শেখানোর কিছু নাই। আর রুটি যদি গোল না হয় তারও সমাধান আছে। আপনি একটা গোল প্লেট বা গোল বাটি রুটির উপর রেখে সাইড দিয়ে ছুরি দিয়ে কেটে ফেলবেন, তাহলে হয়ে যাবে গোল রুটি। আমি সবগুলো রুটি বানিয়ে এভাবে ছড়িয়ে রেখেছি। এখন দেখাবো কিভাবে ফ্রিজে রুটিগুলো স্টোর করবেন। চুলার উপর একটা তাওয়া দিয়ে তাওয়াটা খুব ভালো মতো গরম করে নিব প্রথমে। এরপর অল্প একটু তেল তাওয়ার উপরে দিয়ে একটা টিস্যু দিয়ে তেলটা মুছে নিব। এরপর রুটিটা দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড রেখে আবার উল্টিয়ে দিব। এই পাশ দশ থেকে পনেরো সেকেন্ড রেখে তাওয়া থেকে উঠিয়ে ফেলবো। এভাবে ত্রিশ সেকেন্ডের মতো দুই পাশ হালকা ছেঁকে আমি একটা ঝাঁঝরির মধ্যে এভাবে রেখে দিয়েছি। যদি একসাথে অনেক বেশি রুটি বানানো হয় তাহলে এভাবে টেবিলের উপরে একটা টাওয়াল বিছিয়ে টাওয়ালের উপরে এভাবে ছড়িয়ে রেখে ফ্যান চালিয়ে পাঁচ মিনিট রেখে দিলেই রুটিগুলো ঠান্ডা হয়ে যাবে। ভালো করে ঠান্ডা করে নিয়েছি রুটিগুলো। এখন আমি স্টোর করার জন্য প্লাস্টিকের পরোটা শিট নিয়েছি। একটা প্লাস্টিকের শিট নিয়ে তার উপর রুটি রেখে আবার আরেকটা দিয়ে এভাবে সবগুলো রুটি আমি রেখে দিব। আমি যেহেতু তেল দিয়ে রুটিগুলো সিদ্ধ করে নিয়েছি আর রুটিগুলো আমি একবার ছেঁকেও নিয়েছি, তাই রুটিগুলো প্লাস্টিকের শিট ছাড়াও একটার উপর আরেকটা রাখা যাবে, লেগে যাবে না। এরপর সবগুলো রুটি একটা রুটি বক্সের মধ্যে রেখে দিব। এভাবে ফ্রিজে তা চার থেকে পাঁচ দিন স্টোর করে খেতে পারেন। আর যদি ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে চান তাহলে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। ফ্রিজে রাখা রুটি কিভাবে ছেঁকে নেবেন সেটা দেখাবো। চুলার আগুনটা হাইতে রেখে তাওয়াটা খুব ভালো মতো গরম করে নিব। এরপর তাওয়ায় অল্প একটু তেল দিয়ে কিচেন টিস্যু দিয়ে মুছে নিব। ফ্রোজেন রুটি ছাঁকার আগে এই কাজটা অবশ্যই করে নিতে হবে। চুলার আগুন সবসময় মিডিয়াম থেকে হাইয়ের দিকে রাখতে হবে রুটি ভাজার সময়। এরপর রুটিটা দিয়ে দিব। উপর থেকে যখন রুটিতে বাবল দেখা যাবে তখন আরেক পাশ উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে রুটি ভেজে নিতে হবে। নেক্সট এক মিনিটের ভিতর দেখবেন রুটি ফুলে যাবে। আমি রুটিটা ছেঁকে দেখাচ্ছি আপনাদের দেখানোর জন্য যে ফ্রোজেন রুটিও কিভাবে ফুলে। অল্প আঁচে কখনো রুটি ভাজা যাবে না, রুটি পারফেক্ট হবে না। ভিডিওটাতে ছোট ছোট অনেক টিপস শেয়ার করার চেষ্টা করেছি। যারা নতুন রাঁধুনি আমি আশা করছি তারা আমার ভিডিওটা দেখে পারফেক্ট রুটি বানানো শিখতে পারবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।